এ ধরেন তো আপনারা এই সময় টিভির না সময় টিভির আইডি কার্ড কোথায় পাইছে ধরেন আইডি কার্ড কে দিছে আইডি কার্ড কেউ দেয় নাই আইএফ অফিসার মানে কি এটা লোক পড়ে না হ্যাঁ এটা পর্যবেক্ষণ দল কমিটি অফিসার মানে পর্যবেক্ষণ দল যেই শিখাইছে তোমার পড়া লেখা কোথায় মানে আপনি কি সময় টেলিভিশনে জি কোন পোস্টে কোন পোস্টে আছেন আচ্ছা ডিপুটি কোন ডিপুটি ক্যামেরাম্যান ক্যামেরা পারসন জি তো নাম কি জুয়েল দেখি আপনার অফিসার লেখা দেখি এ ধরেন তো আপনারা সময় টিভির না সময় আইডি কার্ড কোথায় পাইছে ধরেন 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 এরা কিন্তু মাঠে এই কাজগুলো করে এরা আপনি কে আপনি বলেন এই ভাই ভিডিও করেন এই সময় টিভির না সময় টিভির আইডি কার্ড পরে এখানে ঘোরাফেরা করতেছিল

আচ্ছা আপনারা কারা ধরছেন আপনারা কোথায় নিচ্ছেন কি করছেন একটা আপডেট জানাবেন আমাকে আমি যোগাযোগ করবো আপনাদের সাথে

কি করেন আপনি এখানে কেন আসছেন তেমন কিছু কি কি ઓ છોડો છોડો કમાઈ બિધરાવ કમાઈ કમાઈ બિધરાવ કમાઈ